নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণী semester four ভূগোলে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এই যে অধ্যায়টা, এখান থেকে যে জনসংখ্যার ভূগোল আছে সেই জনসংখ্যার ভূগোলে কিছু ইম্পর্টেন্স তিন ও দু নম্বরের প্রশ্ন। আজকের ভিডিওয়ে আমি তোমাদের এই জনসংখ্যা ভূগোল থেকে তিন নম্বরের ও দু নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে দেব। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের যদি খুঁজে পেতে অসুবিধা হয় বা প্রশ্নগুলো তৈরি করতে যদি তোমরা না পারো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের যে প্রশ্নের উত্তর প্রয়োজন আমি সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের জন্য তৈরি করে দেব। তাহলে চলো আজকে আমি এই মানবীয় ভূগোলের যে জনসংখ্যার ভূগোল আছে সেই জনসংখ্যার ভূগোল থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা করতে থাকি। আমি তোমাদের প্রথমে তিন নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। তিন নম্বর প্রশ্নে প্রথমে যেটা তোমাদেরকে আমি বলবো সেটা হচ্ছে বিশ্বব্যাপী জনসংখ্যা বিবর্তনে পরিব্রাজনের প্রভাব আলোচনা করো। তাহলে তিন নম্বর প্রশ্নে প্রথম প্রশ্নটা পেলাম, বিশ্বব্যাপী জনসংখ্যা পরিবর্তনে পরিব্রাজনের প্রভাব আলোচনা করো। এরপর তোমাদেরকে আমি দ্বিতীয় যে প্রশ্ন বলবো সেটা হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্ব ব্যাখ্যা করো, থুসিয়াস তথ্যটি ব্যাখ্যা করো। তাহলে তোমাদের আমি দ্বিতীয় যে প্রশ্নটা বললাম সেটা হচ্ছে কি না, ম্যালথাসের জনসংখ্যা বিবর্তন বৃদ্ধির তত্ত্ব ব্যাখ্যা করো অথবা জনসংখ্যা সম্পর্কিত ম্যালথুসিয়ান তত্ত্বটি ব্যাখ্যা করো। এই গেল আমার দু নম্বর প্রশ্ন। এরপরে তোমাদের তিন নম্বর যে প্রশ্নটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের সমালোচনা করো। এরপর তোমাদের আমি যেটা বলবো সেটা হচ্ছে কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো? কাম্য জনসংখ্যার উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ সম্পর্কে আলোচনা করো। জনাকীর্ণ বা জনাধিক্য বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্ন, জনাকীর্ণ প্রধান কারণগুলি আলোচনা করো। ন নম্বরে দেখো, ভারতে কি জনাকীর্ণ দেশ, মানে ভারতকে কি জনাকীর্ণ দেশ বলা যায়? এই উত্তরের সপক্ষে যুক্তি দাও। দশে জনবিরলতা বা জনসংখ্যা স্বল্পতা বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্যগুলো লেখো।
এগারো নম্বর প্রশ্ন, স্বল্প জনসংখ্যার কারণগুলো আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, জনবিরলতা দূরীকরণের প্রভাবগুলি বা জনবিরলতা দূরীকরণের উপায়গুলি সংক্ষেপে লেখো। এর পরের প্রশ্ন, জনবিস্ফোরণের প্রভাবগুলি বর্ণনা করো। এরপর মেধা প্রবাহ বলতে কি বোঝো, এর কারণগুলো ব্যাখ্যা করো। জনাকীর্ণ বা জনসংখ্যাল্পতার মধ্যে পার্থক্য লেখো। জনসংখ্যা বিবর্তনের তত্ত্ব বলতে কি বোঝো? জনসংখ্যা বিবর্তন তত্ত্বের মূল বক্তব্য লেখো। জনসংখ্যা বিবর্তন তত্ত্বের পর্যায়গুলির বৈশিষ্ট্য লেখো। জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তাগুলি লেখো। জনসংখ্যা নীতি বলতে কি বোঝো, এর প্রকারভেদ লেখো। জনসংখ্যা নিয়ন্ত্রণের উপায়গুলি আলোচনা করো। জনসংখ্যা নীতির প্রয়োজনীয়তা লেখো। উন্নত দেশে বয়সলিঙ্গ পিরামিডের তিনটি বৈশিষ্ট্য লেখো। তাহলে বন্ধুরা, এই গেল আমার তিন নম্বরে কিছু তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর আমি আলোচনা করব তোমাদেরকে দু নম্বরের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। জনসংখ্যা তত্ত্ব বলতে কি বোঝো? জনসংখ্যা বলতে কি বোঝো? জনঘনত্ব বলতে কি বোঝো? নির্ভরশীলতার অনুপাত বলতে কি বোঝো? জনাকীর্ণতা বলতে কি বোঝো? কাম্য জনসংখ্যা কাকে বলে? কাম্য জনসংখ্যার কয়েকটি সুবিধা লেখো। পরিব্রাজন বলতে কি বোঝো? মেধা প্রবাহ বলতে কি বোঝো? অভিবাসন বলতে কি বোঝো? প্রবাসন বলতে কি বোঝো? গ্রাম থেকে শহরে পরিব্রাজনের দুটি কারণ লেখো। শরণার্থী বা উদ্বাস্তু বলতে কি বোঝো? মেধালাভ বলতে কি বোঝো? ঋতুভিত্তিক পরিব্রাজন বলতে কি বোঝো? অন্তর্দেশীয় এবং আন্তর্জাতিক পরিব্রাজনের ধারণা দাও। লিঙ্গানুপাত বলতে কি বোঝো?
জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে কী বোঝো? জনসংখ্যা নীতি বলতে কী বোঝো? জনসংখ্যা বিস্ফোরণ বলতে কী বোঝো? কোন কোন কারণে শহর থেকে গ্রামে পরিব্রাজন ঘটে? প্রধান দুটি কারণ লেখো। তাহলে বন্ধুরা, আজ আমি তোমাদের এই যে কতগুলো প্রশ্ন বললাম, আশা করছি তোমাদের এই মানবীয় ভূগোলের জনসংখ্যা ভূগোলটা যে তোমাদের উপ অধ্যায় আছে, এখান থেকে এই প্রশ্নগুলো সেমিস্টার ফোরের ক্ষেত্রে কাজে আসতে পারে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওয় কথা হবে। তোমাদের যদি কোনো বিষয়ে কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী বিষয়ে। ধন্যবাদ।